যারা কম বাজেটের মধ্যে তিন হাজার বাজেট বা এর আশেপাশে সাউন্ড বক্স খুঁজতেছেন তাদের জন্য খুব সুন্দর একটা দারুণ সাউন্ড বক্স নিয়ে আপনাদের মাঝে হাজির। এটাতে ব্লুটুথ আছে, কর্ড দিয়ে বাজাইতে পারেন, চাইলে রিমোট দিয়েও কন্ট্রোল করা যায়, ইউএসবি দিয়েও আপনারা বাজাইতে পারেন।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। যারা ভালো মানের সাউন্ড বক্স, ভালো ব্র্যান্ডের সাউন্ড বক্স, ভালো বেস, ভালো সাউন্ড খুঁজতেছেন বা ভালো টেকসই খুঁজতেছেন, সব মিলে আজকে যে সাউন্ড বক্স নিয়ে আসলাম এটা হচ্ছে বাজেটের মধ্যে সেরা একটা সাউন্ড বক্স বলতে পারেন। দেখতে পাচ্ছেন যে ভিশনের একটা সাউন্ড বক্স নিয়ে আপনাদের মাঝে হাজির এখন আমি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের, খুব সুন্দর। এটার ভিতরে ব্লুটুথ আছে এবং রিমোট আছে, ইউএসবি কট আছে, এখানে একটা এক্সট্রা কট আছে যেটা আপনারা আউটপুট নিতে পারেন। আর এখানে হচ্ছে দুইটা দেখতে পাচ্ছেন সাউন্ডের জন্য, যেটা হচ্ছে সাইডটা হচ্ছে পাটেক্স, পিছনে পাটেক্স যে বোর্ডগুলো সেই বোর্ডের খুব সুন্দর প্লাস্টিকের মতো, সামনে হচ্ছে প্লাস্টিক, আর হচ্ছে ভিতরে একটা স্পিকার দেওয়া আছে। স্পিকারটা খুব সুন্দর দেখতে, কোয়ালিটি ভালো, সাউন্ডও ভালো। এটা হচ্ছে কট, মোটামুটি ভালো তার আছে। এটা হচ্ছে এটা ডিজাইন, সাইজটা হচ্ছে এরকম সাত আঙ্গুলের মতো হবে। আর এখানে হচ্ছে সাউন্ড আছে, সাউন্ড বক্স আছে, যেটার ওয়াট এবং সাইজটা আমি অবশ্যই স্ক্রিনে স্ক্রিনে দিয়ে দেবো। দুইটা সেম, দুইটা একই, বাড়তি কিছু বলার নাই। দেখতে পাচ্ছেন দুইটাই সেম, এই যে দুইটা একই। তো এই দুইটাকে যদি পিছিয়ে রেখে আমি মেইনটাকে আপনাদেরকে একটু দেখাই। এখানে তো বললামই সামনে একটা সামনে ডিজাইন হচ্ছে এরকম, সাইড থেকে যদি দেখাই এটা হচ্ছে প্লাস্টিক, শেপটা হচ্ছে প্লাস্টিকের, আর বাকিটা হচ্ছে আপনার পাটেক্স বক্স, পাটেক্স বক্স। এখানে হচ্ছে আপনার যে স্পিকারটা থাকে মেইন স্পিকার, এটা হচ্ছে বিট বক্স। আর এখানটা হচ্ছে আপনার সাউন্ডটা বের হবে। ভিতরে একটা নেট, সুন্দর একটা নেট আছে গ্রিলের মতো, প্লাস্টিক মডেল হচ্ছে প্লাস্টিকের। এখানে হালকা উঁচা আছে, এই শেপ বলতে পারেন, এ শেপ, এই শেপও বলা যায়। এখানে একটা লাইট আছে যেটা আপনার অন করলে জ্বলবে। এখানে এটা হচ্ছে ভলিউম, তো এটা হচ্ছে রেগুলেটর। আর এইখানে হচ্ছে আপনার সুইচ আছে, এখানে আপনার power switch, power switch plus input switch, যেটা আপনারা ব্লুটুথ থেকে এফ এম মোড থেকে পট মোডে যেতে পারবেন। এটা হচ্ছে চেঞ্জ, এটা হচ্ছে চেঞ্জ দুই দিকে, এটা হচ্ছে স্টপ প্লাস অটো, আর এটা সাউন্ড বাড়ে না, সাউন্ডের জন্য যে এইটা। আর যে বেসটা আছে, বেসটা হচ্ছে পিছনে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এই পাশে যে স্পিকারটা আছে, স্পিকারটার ওয়াট সব কিছু আপনার এই স্ক্রিনে দিয়ে দিতেছি। আর এই পাশে কিছু নাই, নিচে হচ্ছে চারটা পয়া আছে, খুব সুন্দর প্লাস্টিকের ভালো মানের। আর এখানে হচ্ছে বেশ কিছু স্ক্রুতে লাগানো আছে প্রয়োজন মতো, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা দশটা, আর এখানে একটা আছে এক্সট্রা। আর এটা হচ্ছে বেস, আর এখানে দুইটা স্ক্রু দেওয়ার ভালোভাবে লাগানো আছে। মডেল, এটার মডেলটা হচ্ছে classic two, model classic two. আর এটা আউটপুট ইনপুট এখানে দেখা যাচ্ছে। এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে এসি কট, এখানে হচ্ছে আপনার অডিও আউটপুট, অডিও আউটপুট হচ্ছে আপনার এইটা, আর হচ্ছে এইটা। আর সামনে যেটা দেখালাম ওটা হচ্ছে অডিও ইনপুট, আর হলুদটা হচ্ছে আপনার এফএম ইঞ্জিনিয়ার, এটা হচ্ছে বেস। আর সাথে তো এক বছর ওয়ারেন্টি থাকতেছে। আর এটার প্রাইসটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অবশ্যই আপনাদের জন্য রয়েছে। তো যারা যারা এটা নিতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বারটিতে অর্ডার করতে পারেন, অথবা ডিসক্রিপশনে অ্যাড্রেস, সব অ্যাড্রেস ঠিকানা সব কিছু দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডিসক্রিপশনে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, আবার ডিসকাউন্ট থাকলে আপনারা অবশ্যই ফোন নাম্বার যোগাযোগ করে নেবেন ডিসকাউন্টটা পাওয়ার জন্য। আর যারা ডেলিভারি নিতে চান তারা স্ক্রিনে থাকে বা ডিসক্রিপশনের নাম্বার থেকে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর নেক্সট কি সাউন্ড বক্সের ভিডিও দেখতে চান, কি কোম্পানির, কোন ব্র্যান্ডের বা আদার্স অন্য কিছু, ওভেন, এসি, ব্লেন্ডার, অবশ্যই একটু জানাবেন ফোন দিয়ে বা কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বা আদার্স ইলেকট্রনিক্স প্রোডাক্ট যদি কারো কিছু লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। চার্জার ফ্যানের বা কী ভিডিও দেখতে চান, চেষ্টা করবো আপনাদের অনুরোধ রাখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।